ঠাকুরগাঁওয়ের ইত্যাদি শুটিংয়ে কী ঘটেছিল জানালেন হানিফ সংকেত। বরাবরই দেশের ঐতিহ্যবাহী বিভিন্ন স্থানে শুটিং হয় হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠানের। সেই ধারাবাহিকতায় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি এবার শুটিংয়ের জন্য বেছে নেয় ঠাকুরগাঁয়ের রানীশংকৈলের টংকনাথ জমিদার বাড়ি। কিন্তু শুটিং শুরুর কিছুক্ষণ পর চেয়ার ছোড়াছুড়ির ঘটনায় কয়েকটি ভিডিও ক্লিপ ফেসবুকে ও ইউটিউবে ঝড় তোলে। এই নিয়ে নানাজন নানা কথা বলেন। ঘটনার সত্যতা জানতে যোগাযোগ করা হয় ইত্যাদি অনুষ্ঠানের পরিকল্পক, নির্মাতা ও উপস্থাপক হানিফ সংকেতের সঙ্গে। আজ শুক্রবার সকালে তার সঙ্গে যখন কথা হয়, তিনি তখন সৈয়দপুর বিমানবন্দরে ঢাকায় ফেরার অপেক্ষা করছিলেন। চলুন তার মুখে শুনে নিই কী ঘটেছিল গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায়। সাক্ষাৎকার নিয়ে মনজুর কাদের। প্রথম আলোর একজনের কাছে একেক রকম কথা শোনা যাচ্ছে, ফেসবুক ও ইউটিউবের ভিডিও ক্লিপ দেখা যাচ্ছে। আপনি যদি বলতেন আসলে কী হয়েছিল? হানিফ সংকেত: এই ঘটনার পর এখন পর্যন্ত আমি কারও সঙ্গে কথা বলিনি। আসলে আমরা কোনো মাঠে এই অনুষ্ঠানের রেকর্ডিং করি নাই। সাধারণত যে কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা দেশের কোনো ঐতিহ্যবাহী স্থানে আমরা অনুষ্ঠানটি করি। প্রতিটি জায়গারই আলাদা একটা বৈশিষ্ট্য থাকে। ঠাকুরগাঁওয়ে এরকম কিছু নেই। তারপরও আমরা জানতে পেরেছি রানীশংকৈল উপজেলায় টংকনাথের রাজবাড়ি নামে একটি জমিদার বাড়ি আছে, যেটা খুবই বিখ্যাত প্রত্নতত্ত্ব নিদর্শনও। আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা সংরক্ষণ করেছে। এরপর আমরা ওখানকার জেলা প্রশাসকসহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম। তাঁরা বললেন, এটা তো গ্রামীণ এলাকা, এখানে এত লোক পাবেন? অন্য জায়গায় করা যায় কি না? আচ্ছা, অন্য জায়গায় করা যায় কি না ঠাকুরগাঁয়ে? আমি তখন বলেছি, ঠাকুরগাঁওয়ে করব না, আমরা তো মাঠে করি না। তখন তারা বলেছিল, দর্শক না এলে হবে? আমি তখন বলেছি, আমাদের ২ থেকে ৩ হাজার দর্শক হলেই চলবে, আমরা তো স্থাপনার বাইরে যেতে পারব না। সব কিছু মিলে টংকনাথ রাজবাড়িতেই আমরা করলাম। অনুষ্ঠানের আগে আমরা ৮,০০০ প্রবেশ পাস দিয়েছি। ওখানে কিন্তু আর্মি, পুলিশ সবাই ছিল। যখনই আমরা অনুষ্ঠান শুরু করলাম, দর্শক তালি দিল। যেই আমি মঞ্চে এলাম, শুনলাম চারদিক থেকে ৩ কিলোমিটারের মতো রাস্তা প্যাকড।
৫ লাখের অধিক লোক। এত মানুষকে আমি কোথায় বসতে দেব? লোকজন করল কি, বাঁশের ব্যারিকেড ছিল, তা ভেঙে ঝাঁপিয়ে পড়ল। তখন তো মাচাকার অবস্থা। ওখানে নারী আছেন, শিশু আছেন, আছেন বিভিন্ন বয়সী মানুষ। এরপর হাউকাউ শুরু হয়ে গেল। পুলিশ থামানোর চেষ্টা করছে, আমিও করছি। অস্থির অবস্থা, কেউ চেয়ার ছোড়াছুড়ি করছে। হানিফ সংকেত। আমি তখন প্রশাসনকে ডেকে বললাম, এভাবে অনুষ্ঠান করা যায় না, মানুষ শান্ত হোক, তারপর অনুষ্ঠান শুরু করব। আপাতত আমরা অনুষ্ঠানে কিছু সময়ের জন্য বন্ধ রাখি। আমরাও অনুষ্ঠানের দৃশ্য ধারণ বন্ধ করে দিয়ে লাইট বন্ধ করে দিলাম। জানিয়ে দিলাম অনুষ্ঠান আপাতত হচ্ছে না, আপনারা শান্ত হন। এও অনুরোধ করেছি চলে যান, পরবর্তী সময় আমরা চিন্তা করব কি করা যায়। লোক যেতে ৩ ঘন্টা লেগে যাবে। আমরা অনুষ্ঠান শুরু করি সন্ধ্যা 6:30টায়। 7:30 কি 8টার সময় ঘটনার সূত্রপাত। যখন আমি মঞ্চে উঠলাম, ওঠার পর যখন কথা বললাম তখনই বিশৃঙ্খলা শুরু হয়। এরপর একটা নাচ করলাম, তারপর রবি চৌধুরী ও লিজার গানের অর্ধেকটা করলাম। তখন সেকেন্ড বিশৃঙ্খলা শুরু হয়। ১ থেকে ১.৫ ঘন্টা অনুষ্ঠানের দৃশ্যধারণ বন্ধ রেখে রাত 9:30টায় কি 10টার দিকে আবার শুরু করেছি। দিবাগত রাত 12:30 পর্যন্ত শুটিং করেছি। এখানকার স্থানীয় লোকজন খুবই আন্তরিক। তারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে, লজ্জিত হয়েছে। তারা বলেছে ঠাকুরগাঁয়ের লোক ভালো। তখন আমি বলেছি, আমি তো বলিনি ঠাকুরগাঁয়ের লোক খারাপ, ভালো বলেই তো শুটিং করতে এসেছি। আসলে সেখানে সমস্যাটা হয়েছে কি, আমরা পরিস্থিতির শিকার হয়ে গেছি। আমরাও বুঝিনি যে এত লোক হবে, কর্তৃপক্ষও বোঝেনি যে এত লোক হবে। আমাদের জায়গাটা আসলে আরও বড় হওয়া উচিত ছিল।
ইত্যাদিতে মানুষ কি শুনবা যায় নাচ গান দেখতে।